নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে বিকেল চারটের মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা বিশেষ কাজে। মিষ্টি বাড়িতে রয়েছে, আর ও এই জাস্ট ঘুমালো, ওকে ঘুম পাড়িয়ে রেখেই আমরা বেরোচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কামারহাটিতে। তো চলুন ওখানে যাওয়া যাক, তারপরে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলো রেডি? আর আরও একটা কথা না বলে পারছি না, এই ড্রেসটা আর একই রকম লুকে সেদিনকে নার্সিংহোমে গিয়েছিলাম, তাই না বলো? আজকে যেন আবারও সেরকম মনে হচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা খুব স্পেশাল। আজকে যাচ্ছি, আগের দিন নার্সিংহোমে গিয়েছিলাম হয়নি, আজকে যাচ্ছি আনন্দ নিয়ে। কি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। মিরেনা ইনসারশনের পরে ঘুম থেকে উঠতে উঠতে এখন ভীষণ দেরি হয়ে যায়। যদি রাত দশটাতেও ঘুমিয়ে পড়ি তাহলেও সকাল নটার আগে ঘুম ভাঙতেই চায় না। আর ঘুম ভাঙলেও সারাদিনে একটা ক্লান্তি থাকে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিকে এখন ব্রেকফাস্ট করাতে বসছি। আর এই জাস্ট আমি স্নান করে বেরোলাম, আর তার মধ্যেই মিষ্টি ঘুম থেকে উঠে গেছে। অন্যদিন কি হয়, আমি স্নান করে অনেকটা সময় হাতে পাই, নিজের কাজকর্ম করি, মিষ্টির ব্রেকফাস্টও রেডি করে ফেলি, তারপরেও অনেকটা দেরিতে ঘুম থেকে ওঠে। তো এখন দুজনেরই ঘুম থেকে ওঠার সময় প্রায় এক হয়ে গেছে। তো এখন মিষ্টিকে এই যে খাওয়া দাওয়া করিয়ে নেব, তারপর আমরা ব্রেকফাস্ট করব। আর স্নান করে বেরিয়েই আমি আগে পুজোটা দিয়ে নিয়েছি। হসপিটাল থেকে আসার দিনকেও খুব ভালো ছিলাম, কিন্তু তার পরের দিন থেকে ভীষণই টাফ টাইম, আমার জন্য খুবই হার্ড টাইম যাচ্ছে এটা। আমি যে কিভাবে ম্যানেজ করছি সব দিকটা সেটা আমি জানি। কালকেও আপনাদের সঙ্গে ভ্লগ শেয়ার করতে পারিনি ঠিক এই কারণেই। ভেবেছিলাম আজকেও ভ্লগ শেয়ার করতে পারবো না, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ম্যাজিক হয়ে যাচ্ছে, মাঝে মাঝে প্রচুর এনার্জি পেয়ে যাচ্ছি, মাঝে মাঝে আবার ডাউন ফিল করছি। তো মিষ্টিকে আজকে ব্রেকফাস্টে দিয়েছি কলা আছে, দুধ, কর্নফ্লেক্স, আর তার সাথে এই যে ছোট ছোট স্লাইস করে ম্যাঙ্গো দিয়েছি। ম্যাডাম মুখে নিয়ে বসে আছে খাবার। আম খা, মুখ নাড়ো, মুখ নাড়ো। মিষ্টি আজকে বাবার সাথে যাবে বলছে। কি করবে, নিয়ে যাবে? তোমার হেলমেট নেই তো মাম্মাম, যাবে কি করে? রাস্তায় পুলিশ ধরবে, বাবার গাড়ি নিয়ে নেবে তখন। ভু ভু।
আসছে। হ্যাঁ,
জানেন, এই প্রচণ্ড শরীর খারাপ নিয়েও কালকে একটা কেক বানিয়েছি। আসলে মনের জোরটা এখন অনেক বেশি বেড়ে গেছে। এটা যদি আমি আগের মধুরিমা হতাম, যেরকম মিষ্টি হওয়ার আগে, তাহলে হয়তো এই মনের জোরটা পেতাম না। আর আরও একটা কথা কি জানেন তো, ইউটিউবটাকে যেহেতু আমি কেরিয়ার হিসাবে দেখি, এটাকে আমি প্রফেশনালি নিই, সেই জন্য আমি এখানে রেগুলারিটিটা মেনটেন করে যেতে চাই। আর ইউটিউবের অ্যালগোরিদমও বলে যে তুমি যদি একদিন কাজ না করো, ওরা বুঝিয়ে দেবে যে তুমি কাজ করোনি। চোখের সামনে সমস্ত অ্যানালিটিক্সগুলো এইভাবে ডাউন করে দিতে থাকবে যে তুমি কাজ করার এনার্জি অটোমেটিক খুঁজে পাবে। চোখের সামনে দেখতে পাবে তোমার এত দিনের কষ্ট করে তিল তিল করে দাঁড় করানো চ্যানেলটা আস্তে আস্তে বসে যাচ্ছে। আসলে এটা এবারে হয়নি, এর আগে আমি বহুবার এক্সপিরিয়েন্স করেছি যে ইউটিউব বুঝিয়ে দেয় যে তুমি কাজ করছো না, তোমাকে কাজ করতে হবে ইউটিউবে, তোমাকে কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। আর একদিকে ভালো, আমরা যদি অসুস্থতা নিয়ে সারাদিন শুয়ে থাকি বা বলি আমার ভালো লাগছে না, তাহলে কিন্তু আরও বেশি খারাপ লাগতে থাকে। তার থেকে বেটার কি আমরা কাজের মধ্যে থাকি। তো মিষ্টির জন্য আজকে আমি একটা চকলেট কেক বানাচ্ছি, তবে উইদাউট সুগার। কীভাবে বানাচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন, আমি একটু একটু করে আপনাদের সঙ্গে ভিডিও ক্লিপস শেয়ার করছি। তো এখানে খেজুরের দানাগুলো বের করে নিয়ে আমি গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর দুটো কলা আর একটা ডিম আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি দিয়েছি এক কাপের থেকে কিছুটা কম পরিমাণ আটা, আর এখানে দিয়েছি কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতন, দিয়ে এই দুটো ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সেদিনকে আমরা একটা কেক খেয়েছিলাম, মানে প্যাকেট কেক যেরকম হয় না বাইরে থেকে ব্রিটানিয়ার যে কেকগুলো পাওয়া যায়, তো মিষ্টিকে দিয়েছিলাম, মিষ্টি দেখলাম ভীষণ পছন্দ করেছে। তবে ভাবলাম যে এই ধরনের প্যাকেট কেকগুলো দেওয়াটা ঠিক হবে না, তার থেকে বেটার কি আমি বাড়িতে তো কেক বানাতে পারি, মিষ্টির জন্য একটা কেক বানিয়ে ফেলি, তাতে আমি ওকে এভরিডে একটু একটু করে দিতে পারবো। তবে এখানে সমস্ত যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ব্যবহার করেছি তার মধ্যে কোকো পাউডারটা খুব বেশি দেওয়া বাচ্চাদেরকে উচিত নয়, মানে যারা খুব ছোট বাচ্চা, মোটামুটি দেড় দু বছর বয়স থেকে ঠিক আছে। এই কেকটার মধ্যে ময়দা, চিনি, তেল কোনোটারই ব্যবহার হবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে ভালোভাবে বিট করে নেব। কেকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। প্রথমে ভাবছিলাম যে আমি কেমন হবে, কারণ কি এই চকলেট কেক আমি এরকম প্রথমবার বানাচ্ছি। আর লাস্টে আমি এই যেখানে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, আর যেহেতু আমি এটা এক্ষুনি বেক হতে দেবো, লাস্টেই বেকিং পাউডারটা অ্যাড করলাম। এখানে কেক টিনের মধ্যে আমি এটা বেক হতে দিচ্ছি। আর আমি মাইক্রোওভেনে না কেক বেক করতে পারি না, আর সঠিক যে টেম্পারেচার বা সঠিকভাবে বেকিং যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো আমি ঠিক মেনটেন করতে পারি না। আমি যখন প্রথম মাইক্রোওভেন কেনা হয়েছিল আমার, তো সেই সময় কেক বানিয়েছিলাম, কিন্তু ভিতর থেকে একদম কাঁচা থেকে গিয়েছিল। আরও একবার বানিয়েছিলাম, সেইবারও আমি ফেলিওর হয়েছিলাম। তার থেকে বেটার আমি গ্যাসেই বানাই, গ্যাসেই ভীষণ ভালো হয়। তো এই যে একদম কেকটা রেডি হয়ে গেছে। ফিফটি টু সিক্সটি মিনিটস লেগেছে বেক হওয়ার জন্য।
আর এখানে যেটুকু মিষ্টি থাকবে কলা আর খেজুরের মিষ্টিটাই থাকবে, কোনো রকম সুগার, ময়দা বা তেল আমি এর মধ্যে অ্যাড করিনি, আগেই বললাম। তো এই যে কেকটা এবার আমি পিস পিস করে একটা কন্টেনারে রেখে দেবো। কেক টিনে কেক বেক হতে দেওয়ার আগে আমি নিচে একটা পেপার দিয়ে দিই যাতে কেকটা বেশি না নিচে আটকে যায়। এটাতে কি হয়, কেকটা নিচের দিকে পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। তো এখানে দেখতেই পাচ্ছেন কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। এরপর আমি এটা ছোটো ছোটো পিস করে রাখবো। আচ্ছা, আগের দিনের কমেন্ট সেকশানে একটা কমেন্ট খুবই লাইকস পেয়েছে, twenty four to twenty five এরকম মনে হয়, যে আমি মিষ্টিকে কেন বাড়িতে রেখে গেলাম না, শ্বশুর শাশুড়ির কাছে অথবা অন্য কারো কাছে। আপনারা হয়তো খেয়াল করেছেন বা খেয়াল করেননি যে মিষ্টি ওখানেও আমার হাজব্যান্ড আমি বেরানোর পরে বলল যে তুমি চলে গেছো, তারপর থেকে যত চশমা পরা মেয়েকে দেখছো তাকেই মা বলে ডাকছে। ওখানে আমায় ছটার সময় অ্যাডমিট করা হয়েছিল, ছাড়তে ছাড়তে দশটা হয়ে গেছে। তো ভাবতেই পারছেন এতটা সময় থাকা, এক তো নিজের মাকে দেখতে পাচ্ছে না, যদি বাবাও থাকে কাছে তাহলেও একটু বেটার ফিল করবে। জানি হসপিটালে অনেক জার্মস থাকে, কিন্তু এই কথা ভেবেই আমরা ওকে নিয়ে গিয়েছি।
রাস্তাঘাট পুরো ফাঁকা বলো, দুপুরবেলা তো ওই জন্য। তো আমরা এই যে আগে যে গাড়ি শোরুমটা এসেছিলাম সেখানেই যাচ্ছি। আজকে কিছু পেপার সাবমিট আছে, প্লাস কিছু ফাইনাল কাজ রয়েছে। বস।
আজকে আমরা গিয়েছি যে গাড়িটা কিনবো বলে ঠিক করেছিলাম তার ডাউন পেমেন্ট করতে। খুব ভালো লাগলো এত দিনের ইউটিউব আর্নিংস থেকে যখন আমি নিজের হাতে ডাউন পেমেন্ট করতে পারলাম, যখন নিজের হাতে সাইন করে ওনাদেরকে চেক দিতে পারলাম। তো সেই জন্যই আমাকে যেতে হয়েছিল, না হলে আমি যেতাম না। তো এখানে সমস্ত কিছু কাজকর্ম হলো, তারপর হাজব্যান্ড একটু কফি খেলো, আমি কফি খাইনি কারণ আমার প্রচণ্ড ভমিটিং টেন্ডেন্সি হচ্ছিল। তারপর একটু ঘুরে ঘুরে গাড়িগুলো দেখলাম। এই গাড়িটা হচ্ছে টাটা নেক্সন, অনেকটা দিদির গাড়ির মডেলের মতন, কিন্তু কালারটা কিন্তু খুব ইউনিক, তাই না? আর সামনের এই যে রেড কারটা আজকে ডেলিভারি রয়েছে, সেজন্য সুন্দর করে দেখলাম সাজানো হয়েছে। সুন্দর করে বলতে জাস্ট ওই একটু রিবন দিয়ে সাজানো হয়েছে। বাকি যে মডেলগুলো ছিল প্রত্যেকটা মডেলই কিন্তু খুব সুন্দর। টাটার প্রত্যেকটা মডেলই খুবই ভালো এবং খুবই স্পেশিয়াস।
এই যে এখানে আমি বসে আছি আর হাজব্যান্ড গেছে ওদিকে পেমেন্ট করতে, টাইম লাগছে একটু সেজন্য বসে আছি। আর এত ঘুম পাচ্ছে বলার মতো না, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
তো এই যে আমাদের কাজকর্ম এখানে একদম শেষ, সমস্ত কিছু পেমেন্ট করা হয়ে গেল। ডেলিভারি ডেটটা মোটামুটি ফিক্সড হয়েছে, তবে এখনই আপনাদেরকে জানাচ্ছি না। যেদিনকে গাড়ি নিতে যাব সেদিনকেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর এই যে চলে এলাম একটা নার্সারিতে। সকাল থেকে মনটা একদম ভালো ছিল না। মন ভালো না থাকার কিন্তু কোনোই কারণ নেই, সব কিছুই ঠিকঠাক হচ্ছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু তাও ভীষণ পরিমাণে মুড সুইং হচ্ছে। তাই ওই গাড়ির শোরুমের পাশেই একটা নার্সারি ছিল কাছাকাছি, তো একটু সময় এখানে কাটালাম, ভীষণ ভালো লাগলো। ভেবেছিলাম একটা লাকি বাম্বু কিনবো, কিন্তু এত অল্প গাছে এত বেশি দাম বলছে, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে। তো এত অল্প গাছে সত্যি এত টাকা পে করার কোনো মানেই হয় না। সেজন্য আমি একটা এই যে জেড প্লান্ট নিয়ে নিলাম, সেটাও মমের জন্য।
এগুলো কত?
তারপর সিঙ্গারা নিয়ে আমরা চলে এলাম বাড়িতে। সিঙ্গারাগুলো সত্যি ভীষণ টেস্টি ছিল। আর তার সাথে সাথে এসে দেখলাম মিষ্টিও ঘুম থেকে উঠে পড়েছে, তো আগেই ওকে আমি ইভিনিং স্ন্যাক্সটা খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে তারপর এখানে এখন চা করে নিচ্ছি। তাহলে চলুন চাটা করা যাক এবং ব্লগটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। লাস্টে আরও অনেক কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। লাস্টে এখন বাজছে হচ্ছে রাত এগারোটা। লাস্টে একবার ভিডিওটা অন করলাম। সারাদিন সন্ধ্যা থেকে আসার পরে সন্ধ্যা থেকে আসার পরে আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে এতটাই টায়ার্ড ছিলাম বলার মতো নয়। তো মিরেনা ইনসার্শনের পরে কিছু প্রবলেম হয়, এটা এক এক সপ্তাহের মতন থাকবে। তো স্যারও হাজব্যান্ডকে তাই বলেছে, আমার সাথে তো কথা হয়নি, লাস্ট টাইম উনিও বলেছিলেন। কালকে এত বেশি বমি পাচ্ছিল যে ওনাকে ফোন করেছিলাম, তারপর উনি বললেন যে এটা মেডিসিনের জন্য হচ্ছে, মেডিসিনটা নেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর ঠিক হয়ে যাবে। আর লটস অফ প্রবলেম, হুম মাম্মাই বিছনা ভিজে যাচ্ছে, লটস অফ প্রবলেম মানে বলে বোঝাতে পারবো না।
কিন্তু প্রবলেমগুলো খুব সিম্পল, এগুলো হওয়ার ছিল জানতাম, কিন্তু তা সত্ত্বেও এই প্রবলেমগুলো আমাকে তো শরীরের মধ্যে ফেস করে নিয়ে যেতে হচ্ছে। ওই যে ওষুধ খাওয়ার একটা অ্যালার্ম বাজছে, এগারোটায় একটা ওষুধ থাকে, আবার বারোটায় ওষুধটা খেয়ে এসে আবারও কথা বলছি। তো এই যে মিষ্টিকেও ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, ম্যাডাম জল খেয়ে পুরো জামা ভিজিয়ে ফেলেছে। তো যেটা বলছিলাম, একটা মেডিসিন নেওয়া হলো, আবার রাত বারোটা আরেকটা মেডিসিন আছে। মিরেনা ইনসার্শনের পরে কি কি প্রবলেম হচ্ছে সেটা আমি এখনই শেয়ার করতে চাই না। যখন আমি সেরে উঠবো, I am very confident যে আমি সেরে উঠবই। তো যখন সেরে উঠবো তখনই আপনাদের সাথে শেয়ার করব যে মিরেনা ইনসার্শনের পরে কি কি প্রবলেম হতে পারে। হ্যাঁ, তো এইটুকুই বলার ছিল আপনাদেরকে। এখন জাস্ট ভিডিওটা স্টপ করব আর মিষ্টিকে ঘুমের জন্য প্রিপেয়ার করবো। এই যে ঘুম পেয়ে গেছে ওর, চোখ ডলছে, আর আমারও প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছে, টায়ার্ডনেস টায়ার্ডনেস রয়েছে একটা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আরও একটা কথা বলতে চাইবো, এখন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব, এখন যে ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব হয়তো ততটা সাজানো গোছানো ব্লগ নাও হতে পারে। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন এবং <laughs> কি বলার আছে আর। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেট করবে। তাহলে টাটা, টাটা করে দাও মাম্মাই। এখানে এসে, এত কাছে গিয়ে কেউ টাটা করে? এখানে এসে টাটা করো, টাটা করো, টাটা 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 টাটা। এই মেয়েটাই হচ্ছে আমার মনের জোর সব সময়। ওর জন্য আমাকে ভালো থাকতেই হবে, থাকতেই হবে। আর শুধু ওর জন্য জোর করে ভালো থাকা নয়, আমি জানি যে আমি ভালো থাকবো। টাটা, চলো শেষ করছি। হ্যাঁ, টাটা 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 টাটা, ও টাটা টাটা। ও আবার দাঁত দেখাচ্ছে দেখো।